কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ 6 সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali SEC B-2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা 2 সাবজেক্টটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুটি কোশ্চেনের অ্যান্সার সহ কোশ্চেন দুটি নিয়ে আলোচনা করব। কোশ্চেন দুটি তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ কোশ্চেন দুটি ছিল আইপিএ বর্ণমালা, আন্তর্জাতিক বর্ণমালা যাকে বলা হয়, এবং রোমীয় বর্ণমালা। আইপিএ বর্ণমালা কিভাবে লিখতে হয় এবং রোমীয় বর্ণমালা কিভাবে লিখতে হয়, খুব সহজেই এই বর্ণমালা লিখে তোমাদের 10 নম্বর পাওয়া যায়। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে এবং অবশ্যই তোমাদের ভিডিওটি উপকারে আসবে। এবং ভিডিওটি শুরু করার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমাদের এই পেপারটির ওপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে SMS এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ পিডিএফ নোটসটি তোমরা সংগ্রহ করতে পারো। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, তোমাদের পরীক্ষার খাতায় কোশ্চেন আসে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় আইপিএ লিপান্তর করো। এই কোশ্চেনটি তোমাদের বেশ কিছু লাইন তুলে দেওয়া হয়, তোমাদের গল্পের লাইন, বেশ কিছু গল্পের লাইন তুলে দেওয়া হয় 10 নম্বরের জন্য। সেই বাংলা লাইনটুকু তোমাদের আইপিএতে রূপান্তর করতে হয়। যেমন এখানে দেখো উদাহরণস্বরূপ রাখা হয়েছে, এটি 2023 সালে এসেছিল। আমাদের আম বাগানে আজকাল আম ফলে না, বিলাতের আপেল বাগানে প্রচুর আপেল ফলিয়া থাকে। আমরা কি তাই বলিয়া মনে করিব যে আম গাছগুলো কাটিয়া ফেলিয়া আপেল গাছ রোপণ করিলে তবেই আমরা আশানুরূপ ফল লাভ করিব। এই রকম তোমাদের বেশ কিছু অনুচ্ছেদ দেওয়া থাকে, অর্থাৎ সূত্র দেওয়া থাকে, বেশ কিছু গল্পের লাইন দেওয়া থাকে। এই গল্পের লাইন অর্থাৎ অক্ষরগুলিকে তোমাদের আইপিএ অর্থাৎ আন্তর্জাতিক বর্ণমালায় রূপান্তর করতে হয়। এই যে বর্ণমালাগুলি রয়েছে, এই সামান্য বর্ণমালাগুলি তোমাদের বাংলায় রয়েছে, এটি সম্পূর্ণ আইপিএতে কনভার্ট করতে হবে। করতে পারলে তোমাদের সম্পূর্ণ 10 নম্বর এখান থেকে আয়ত্ত করা যায়। এখান থেকে কোনো নাম্বার কাটার চান্স থাকে না। এখান থেকে 8 থেকে 9 নম্বর অবশ্যই হামেশায় পাওয়া যায়। এরপর দেখো কিভাবে আইপিএতে রূপান্তর করবে দেখে নাও। তার আগে বলি, তোমাদের আইপিএ বর্ণমালা লিখতে গেলে প্রথমে একটি স্ল্যাশ চিহ্ন দিতে হয় এবং লেখার শেষে একটি স্ল্যাশ চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটি তোমাদের দিতে হয়। দেখো এখানে আইপিএ এইভাবে ঠিক লিখবে উত্তরটি আইপিএ। প্রথমে একটি স্ল্যাশ চিহ্ন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে আমাদের আম বাগানে আজকাল আম ফলে না, বিলাতের আপেল বাগানে প্রচুর আপেল ফলিয়া থাকে। আমরা কি তাই বলিয়া মনে করিব যে আম গাছগুলো কাটিয়া ফেলিয়া আপেল গাছ রোপণ করিলে তবেই আমরা আশানুরূপ ফল লাভ করিব। এইভাবে তোমাদের লেখাটি শেষ করবে এবং শেষে একটি স্ল্যাশ চিহ্ন দেবে, শেষে একটি স্ল্যাশ চিহ্ন দেবে।
এই আইপিএ বর্ণমালাগুলি তোমরা অবশ্যই একটু দেখে যেও, কারণ এখানে অনেক অক্ষরই স্মল লেটারের ছোটো হাতের রয়েছে, কিন্তু বেশ কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করতে হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর নেক্সট তোমাদের অথবা দিয়ে কোশ্চেন হয়ে থাকে। তোমাদের আইপিএ বর্ণমালা থাকে প্রথমে এবং নেক্সট অথবা দিয়ে কোশ্চেন হয়ে থাকে। নিচের কবিতাংশটি রোমীয় লিপিতে লেখো। 10 নম্বরের একটি কবিতার লাইন তুলে দেওয়া হয়, বেশ কিছু লাইন, সেই কবিতার লাইনটি রোমীয় লিপিতে লিখতে হয়, খুব সহজ। যেমন এই কবিতাটি তোমাদের 2023 সালে এসেছিল, দেখে নাও। 2023 সালে এসেছিল। গগনে গর্জে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাই ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভোরা নদী খুর ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। দেখো রোমীয় লিপি কিভাবে লিখবে দেখে নাও। রোমীয় লিপি দেখো খুব সহজেই এইভাবে তোমাদের রোমীয় লিপিগুলি লিখতে হবে। গগনে গর্জে মেঘ ঘন বরষা, দেখতে পাচ্ছ কিভাবে লেখা রয়েছে। কূলে বসে আছি, দেখতে পাচ্ছ এখানে স্মল ছোট হাতের ইয়ের মাথায় একটি ছোট্ট দাগ দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের লেখাগুলি প্র্যাকটিস করতে হবে। এর জন্য তোমাদের রোমীয় বর্ণমালা এবং আইপিএ বর্ণমালা কিভাবে লিখতে হয় অক্ষরগুলি অবশ্যই তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করে আয়ত্ত করতে হবে। দেখো রোমীয় বর্ণমালা ও আইপিএ বর্ণমালা থেকে খুব সহজে 10 নম্বর পেতে হলে নিম্নের বর্ণমালাগুলি ভালোভাবে আয়ত্ত করতে হবে। দেখে নাও, প্রথমে দেখো রোমীয় বর্ণমালা। রোমীয় বর্ণমালার যে চার্টটি রয়েছে সেটি রাখা হয়েছে। দেখো রোমীয় বর্ণমালায় অ ইংরেজি স্মল লেটারের ইয়ে যেভাবে লেখে সেভাবে লিখতে হয়। দেখো এখানে লেখাগুলি রয়েছে, আ কিভাবে লেখে, হর্ষই কিভাবে লেখে, দীর্ঘইকার কিভাবে লেখে, হর্ষৌকার কিভাবে লেখে, দীর্ঘৌকার কিভাবে লেখে, লেখাগুলি রয়েছে। তোমাদের অবশ্যই এগুলো একবার করে দেখে যেও, অবশ্যই খুব সহজেই তোমরা এখান থেকে 10 নম্বর তোমরা লিখে আসতে পারবে। রোমীয় বর্ণমালাগুলি রয়েছে, তোমরা একবার দেখে নাও। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই এই অক্ষরগুলি প্র্যাকটিস করে যেও, অবশ্যই উপকারে আসবে। এরপর দেখো নেক্সট আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ অক্ষরগুলি দেখে নাও। বাংলা ওয়াকে এভাবে বাংলা একে চন্দ্র বা একের মতো এইভাবে লিখতে হয়। রিকার দেখতে পাচ্ছ কীভাবে লেখে, আ কিভাবে লিখতে হয়, হর্ষইকার, দীর্ঘইকার, একার, ঐকার, ঔকার কিভাবে লেখা রয়েছে। তোমরা অবশ্যই এই লেখাগুলি একবার দেখে যেও। একটু প্র্যাকটিস করলেই তোমরা অনায়াসে 10 নম্বর লিখে আসতে পারবে পরীক্ষার খাতায়। দেখো নেক্সট রয়েছে, দেখে নাও। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, অবশ্যই তোমাদের উপকারে আসবে।
তালবেশ্য কীভাবে লেখে, অনেস্কার চন্দ্রবিন্দু চাঁদ, আইপিএতে চন্দ্রবিন্দু চাঁদ এইভাবে লেখা হয়। এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও। তোমরা অবশ্যই এই কোশ্চেন দুটি ভালোভাবে প্র্যাকটিস করে যেও, আইপিএ বর্ণমালা এবং রোমীয় বর্ণমালা। অবশ্যই এই অক্ষরগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যেও। অবশ্যই তোমাদের যে 10 নম্বরের কোশ্চেনগুলি হয়ে থাকবে পরীক্ষার খাতায়, তোমরা খুব সহজেই আইপিএ বা রোমীয় বর্ণমালাতে রূপান্তর করে খুব সহজে 10 নম্বর আয়ত্ত করতে পারবে বা 10 নম্বর পরীক্ষার খাতায় কালেক্ট করতে পারবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক প্রদান করো এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।